আসসালামু আলাইকুম ভাই সাহেব অকল, আমরা তো আজকে আইছি নতুন একটা টপিক লইয়া, যে আমরা মেসেজ ড্রপ হুজুরে লইয়া। তাইন কুকুকু মুভি দেখিয়া আইয়া এখন তাইন মেসেজ ড্রপ কররা যুবক অকলরে। তো আমরা দেখি তাইন কিতা ড্রপ করইন।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, "তুই কি চাস?" উত্তরে সে বলেছিল, "পুরো দেশ।" এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, "তুই কি চাস?" উত্তরে সে বলেছিল, "পুরো দুনিয়া।" তার মানে
তার মানে বুঝা গেল যে তান তুফান ছবি সিনেমা এগু দেখা শেষ।
কুকু কুকু দেখা শেষ।
তান রকি ভাইও দেখা শেষ।
নায়িকা যে নাচে কুকু।
তান যে আরো কত সিনেমা দেখা শেষ, আর দুই দিন বাদে বাদে আইবা, আইয়া তাইন আমরারে কিছু কিছু মেসেজ ড্রপ করবা।
সেম সেম বাট ডিফারেন্ট, দুটো
বুঝা গেছে নি?
এগুতা মিল থাকে যে একটা গান, same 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 ডিপলে, no man is no honey, good boy goes to heaven, bad boy goes to Bangkok. তো মিলি যায়। তাইন আওতাও দেখা শেষ, চায়নার নায়িকা যে নাচ।
তার মানে আচ্ছা।
সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না। দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স। একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা। আমি
তার মানে লাস্টে দি তাইন আবার প্রকাশ করলা যে তান ছবি তো ওটা দেখা একেবারে কমপ্লিটলি শেষ। কুনগে দেশ চাইলো বড় হবে, কিগে চাইলো ছোট হবে, অখন বুঝরা নি? আচ্ছা, বাদর খান।
তাইন যুবক অকলরে এখন ওলা মেসেজ ড্রপ করতা নি, সিনেমার লগে তুলনা করিয়া। স্বপ্ন ওলা স্বপ্ন করতাম, এখন ফাড়া খেতার তলেদি যাইব কি সব স্বপ্ন।
তাইন আমরা দুয়ো বন্ধুরে কিতা করইন জানইন নি, একটা গল্প কই। প্রতিদিন রাইতকে আমরা ঘুমর মাঝে স্বপ্ন দেখি, দেখিয়া তাইন আমরারে ড্রপ করিলাইন নি আমেরিকাত। বাদে সকালকে ঘুম থাকি উঠি যেতকু, তখন দেখি আমরা খেতার তলে, ফাড়া খেতার তলে। কুনু
অ্যাক্টিভ থাকি না। আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো, যেখানে এই দুই সিনেমা
ও বান্দির পুত, ও যে অ্যাসিস্ট্যান্ট হোক, ওগু সব তার মূল।
ওগু টিকটক মারানির প্রতি।
ও
ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে। তো I realised যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না, we should dream big. যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই, সেটা হচ্ছে
এমন ড্রপ করা দিলা, বুঝছো নি হুজুর? না, তোমারে পাইলে তো ফুটকি তুলা দিয়া আর ফাড়া জুতা লইয়া, বুঝছো নি, মানে লাল করি ফেলাইলা।
ও শয়তানর বাচ্চা হোক গে, বুঝছো নি? তানরে মিমি দেখায় আর তাইন বাদে এগুরে মিলাইন যে কোনটার মাঝে কোনটার ডিফারেন্ট আছে, বুঝছো নি?
সারা রাইত হুতি হুতি মুভি দেখইন আর সকালকে উঠিয়া মেসেজ ড্রপ করইন, না নি?
এর বাদে এগুরের বাদে মিমি দেখা বাদে তাইন এগুন তো ডিফারেন্ট ভাব দেখলা, দেখা পরে তাইন আমরার গেছে ড্রপ করইন ওগুন।
You should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
হাসানি, নেরো মাইন্ড আলা সুদারির ফুত। আল্লাহর আল্লাহ, এমন নেরো মাইন্ড তোমারে করমু জানো নি, যদি তোমার আতর কান্দাত পাইতাম। বুঝছো নি? তোমারে কি গিয়ে তোমার ফুটকিত বাড়ি খাইছো না মনা, মনা আবো বাড়ি খাইছো।
এক কাম করিলাই, তানরে
এখন কথা অইলো গিয়া, আমি একটা মেসেজ ড্রপ করাম আপনারা। আপনারা তো ও ফালতু রগুর গিয়া আপনার মেসেজ ড্রপ লইন। আমি একটা ড্রপ করি আপনারা হুনউক্কা। ইতা ফালতু অকলর গেছ থাকি দূর বিরত থাকবা। কিছু আছইন ওই যে নয়া ফুটকিত অলইদ লাগছে যে একটা কথা আছে নি। তো ওই যে প্রেমিকা প্রেমিকা অকল আছইন না নি, এরা তো মেসেজ ড্রপ করে, এরা রিসিভ করে, তাইন মেসেজ ড্রপ করে না, এরা রিসিভ করে। তো আমি অখান কইরাম যে ইতা ফিতনা থাকি একটু বিরত থাকবা। আর ওই যে ড্রপ আলা যে ড্রপ করইন, তাইন যেন পাইবা, পারলে ফুটকি গু তুলা দিয়া না নি আর বাড়ি শুরু করবা। আর কইবা যে আমি এগুলা ড্রপ কররাম, তোমার কাছ থাকি রিসিভ করছিলাম, তে আমি এগুন আবার ব্যাক কররাম, ড্রপ এগুন। তে আর বালা থাকউক্কা, আর ইটা থাকি বিরত থাকবা বিশেষ করি।
ওইটা কিছু ফুয়া ফুড়িন্তে ইতা স্ট্যাটাস মারে।
ওই তো মেসেজ ড্রপ করে, রিসিভ করে, রিসিভ করে।
বুঝছো নি? তো অতটুকু রোলর কারণে তো আপনারা ইটা থাকি বিরত থাকবা। আসসালামু আলাইকুম।